আজ চোদ্দই নভেম্বর শুক্রবার। গ্রহের অবস্থান এমন এক বিশেষ সংযোগ তৈরি করেছে যা কিছু রাশির জীবনে ঘটাতে পারে অবিশ্বাস্য পরিবর্তন। কারো হাতে আসতে পারে অপ্রত্যাশিত অর্থ, আবার কারো জীবনে খুলে যেতে পারে প্রেমের নতুন দরজা। আজকের এই দিনে কোন রাশি ভাগ্যের চূড়ান্ত আশীর্বাদ পাবে আর কে সামলাবে গ্রহের কঠিন দৃষ্টি, সব জানার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি রাশির জন্য আজকের ভবিষ্যৎবাণী আলাদা ও বাস্তব জ্যোতিষ গণনার ওপর ভিত্তি করে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আজকের রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনার রাশি।
মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে প্রভাবশালী হতে পারে। সূর্য ও মঙ্গলের অবস্থান আপনাকে দিচ্ছে এক অদ্ভুত শক্তি, যা আজ কাজে লাগাতে পারলে বড় কিছু অর্জন সম্ভব। কর্মক্ষেত্রে আজ আপনার আইডিয়া বা পরিকল্পনা সবাইকে মুগ্ধ করবে এবং কর্তৃপক্ষ আপনার পরিশ্রমকে স্বীকৃতি দেবে। ব্যবসায় নতুন কোনো প্রজেক্টে বিনিয়োগের চিন্তা থাকলে আজ তার শুভ সময়। বিশেষ করে দুপুরের পর কোনো সিদ্ধান্ত লাভজনক হতে পারে। অর্থের ক্ষেত্রে আজ হালকা ওঠানামা থাকবে, তবে বিকেলের দিকে হাতে আসতে পারে অপ্রত্যাশিত টাকা। প্রেমের ক্ষেত্রে প্রিয়জনের সঙ্গে যোগাযোগে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই কথাবার্তায় ধৈর্য ধরে চলুন। বিবাহিত জীবনে আজ একটু তিক্ততা দেখা দিলেও দিনের শেষে সম্পর্ক আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিন পড়াশোনায় মনোযোগী থাকার, কারণ আজ শেখা কিছু ভবিষ্যতে বড় কাজে লাগবে। পারিবারিক দিক থেকে ঘরের বড় কারো পরামর্শ শুনলে আজ উপকার পাবেন। স্বাস্থ্য নিয়ে আজ বিশেষ সতর্ক থাকতে হবে, বিশেষ করে মাথা ব্যথা বা চোখের সমস্যা দেখা দিতে পারে, তাই বিশ্রাম জরুরি। আজ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে যা আপনাকে আনন্দ দেবে। সন্ধেবেলায় নিজের জন্য কিছু সময় রাখুন, কারণ আজকের দিন আপনাকে মানসিকভাবে অনেক কিছু শেখাবে। যারা লটারি বা ভাগ্যের খেলায় অংশ নিচ্ছেন তাদের জন্য আজকের দিন অত্যন্ত আশাব্যঞ্জক। ভাগ্য আজ আপনাকে এক ধাপ এগিয়ে নিতে প্রস্তুত, শুধু বিশ্বাস রাখুন নিজের পরিশ্রমে। আজকের শুভ সংখ্যা তিন আর শুভ রং লাল। জীবনের প্রতিটি মুহূর্ত গ্রহ নক্ষত্রের ইশারায় বদলাতে পারে, তাই এমন আরও সঠিক জ্যোতিষভিত্তিক ভবিষ্যৎবাণী পেতে আজকে রাশিচক্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
বৃষ রাশি, আজকের দিনটি আপনার জীবনে এক নতুন মোড় আনতে পারে। চন্দ্র ও শুক্রের অবস্থান আপনার আর্থিক ভাগ্যকে সক্রিয় করছে, ফলে অর্থ উপার্জনের নতুন সুযোগ তৈরি হতে পারে। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য আজকের দিন বিশেষভাবে শুভ। নতুন চুক্তি বা পার্টনারশিপ থেকে লাভের সম্ভাবনা প্রবল। অফিসে আপনার পরিশ্রম ও ধৈর্য আজ সবার নজরে আসবে, ফলে কোনো পুরস্কার বা প্রশংসা পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে আজ মন খুলে কথা বলার সময়, প্রিয়জনের সঙ্গে কাটানো মুহূর্ত আপনাকে শান্তি দেবে। বিবাহিতদের মধ্যে কিছুটা মতভেদ দেখা দিতে পারে, তবে দিনের শেষে ভালোবাসাই পরিস্থিতি মিটিয়ে দেবে।
পারিবারিক জীবনে আজ কোনো আনন্দের খবর আসতে পারে, বিশেষ করে পরিবারের ছোটদের সাফল্য আপনাকে গর্বিত করবে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিন শিক্ষায় উন্নতির প্রতীক, মনোযোগ ও একাগ্রতা বাড়বে। স্বাস্থ্য আজ বেশ ভালো থাকবে, তবে বেশি দৌড়ঝাঁপ এড়িয়ে চলুন। বন্ধুর কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন যা ভবিষ্যতের কাজে লাগবে। সন্ধ্যার পর মানসিক প্রশান্তির জন্য প্রার্থনা বা ধ্যান করতে পারেন, এতে মনের অস্থিরতা দূর হবে। যারা লটারির আশায় আছেন তাদের জন্য আজকের দিন ভাগ্য উজ্জ্বল, তাই চেষ্টা করলে সাফল্যের সম্ভাবনা প্রবল। আজ এমন কিছু ঘটতে পারে যা আপনাকে নিজের ভাগ্যের শক্তিতে বিশ্বাস করাবে। অর্থভাগ্যের পাশাপাশি আজ আত্মবিশ্বাসী হবে আপনার আসল সম্পদ। আজকে শুভ সংখ্যা ছয় এবং শুভ রং সাদা। জীবনের প্রতিটি রাশিফল এক একটি দিক নির্দেশনা, তাই আজকের এই ভবিষ্যৎবাণী যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে অন্যরাও তাদের রাশির সঠিক ফল জানতে পারে।
মিথুন রাশি, আজকে দিনটি আপনার জীবনে নানা রকম চমক নিয়ে আসতে পারে। বুধের অনুকূল অবস্থান আপনার যোগাযোগ দক্ষতাকে আরও তীক্ষ্ণ করবে, ফলে অফিসে বা ব্যবসায় আজ আপনার কথার প্রভাব পড়বে স্পষ্টভাবে। যারা নতুন কাজে হাত দিতে চাইছেন, আজকে দিন তাদের জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে দুপুরের পরের সময়টা লাভজনক সিদ্ধান্ত নেওয়ার জন্য আদর্শ। অর্থের দিক থেকে আজ স্থিতিশীলতা আসবে, পূর্বের কোনো বকেয়া টাকা হাতে আসতে পারে। প্রেমের সম্পর্কে নতুন মাত্রা যোগ হবে, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য আজ ভালো প্রস্তাব আসার সম্ভাবনা আছে। পারিবারিক জীবনে আনন্দের পরিবেশ বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। বন্ধুদের মধ্যে কেউ আজ আপনার পাশে দাঁড়াতে পারে কঠিন পরিস্থিতিতে, তাদের সাহায্যের কদর করুন। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগী থাকার দিন, বিশেষ করে যারা পরীক্ষা বা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফল পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে আজ একটু সতর্ক থাকুন, বিশেষ করে ঠান্ডা কাশি বা গলা ব্যথার সমস্যা দেখা দিতে পারে, তাই গরম পানীয় গ্রহণ করুন। যারা ভাগ্যনির্ভর কাজ করেন, যেমন লটারি বা শেয়ার মার্কেট, তাদের জন্য আজকের দিন ভাগ্যবান হতে পারে। ছোট বিনিয়োগেও বড় লাভের সম্ভাবনা আছে। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতের জন্য লাভজনক প্রমাণিত হবে। আজ নিজের অন্তর ইনটিউশনকে বিশ্বাস করুন, কারণ আজ তা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। সামগ্রিকভাবে আজকের দিনকে আপনাকে আত্মবিশ্বাস ও আশার নতুন আলো দেখাবে। আজকে শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং সবুজ। প্রতিদিনের এই রাশিফল আপনার জীবনের সঠিক দিশা দিতে পারে, তাই আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরাও তাদের ভবিষ্যৎ জানতে পারে।
কর্কট রাশি, আজকের দিনটি আবেগ ও উপলব্ধির মিশ্রণ নিয়ে আসবে। চন্দ্র আপনার রাশিতে অবস্থান করায় মনের গভীরে এক ধরনের সংবেদনশীলতা কাজ করবে, তবে এই আবেগে আজ আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। অফিসে বা কাজে আপনার আইডিয়া এবং সৃজনশীলতা প্রশংসিত হবে, সহকর্মীরা আপনার পরামর্শে ভরসা রাখবে। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য আজকের দিন নতুন সুযোগ এনে দিতে পারে, বিশেষ করে কোনো পুরনো ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ থেকে লাভের সম্ভাবনা প্রবল।
অর্থের দিক থেকে আজ ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরে আসবে, তবে অপ্রয়োজনীয় খরচে লাগাম টানুন। প্রেমের ক্ষেত্রে আজ মনের কথাগুলো খোলাখুলি প্রকাশ করলে সম্পর্ক আরও মজবুত হবে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে মান অভিমান থাকতে পারে, তবে দিনের শেষে ভালোবাসাই সমস্ত সমস্যা মিটিয়ে দেবে। পারিবারিক জীবনে কারো স্বাস্থ্যের উন্নতি বা কোনো আনন্দের খবর আসতে পারে। যারা পড়াশোনায় ব্যস্ত, তারা আজ মনোযোগ ধরে রাখলে বড় সাফল্য পেতে পারেন। বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা বা ছোট কোনো ভ্রমণের সুযোগ আসতে পারে, যা মনের ক্লান্তি দূর করবে। স্বাস্থ্যের ক্ষেত্রে আজ মানসিক প্রশান্তি বজায় রাখা জরুরি, তাই ধ্যান বা প্রার্থনা করতে পারেন। যারা ভাগ্যের খেলায় বিশ্বাস করেন, তাদের জন্য আজকের দিন মিশ্র ফলের, বড় কিছু না হলেও ছোট লাভের সম্ভাবনা প্রবল। বিকেলের দিকে এমন কিছু শুভ ইঙ্গিত পাবেন যা ভবিষ্যতের জন্য ইতিবাচক বার্তা দেবে। আজ নিজের মনের শক্তি ও ধৈর্যই হবে আপনার আসল সম্পদ। জীবনের প্রতিটি মুহূর্তে নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন, কারণ আজ ভাগ্য আপনার পাশে আছে। আজকে শুভ সংখ্যা দুই এবং শুভ রং রূপালী। প্রতিদিনের জ্যোতিষভিত্তিক রাশিফল জানতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও তাদের রাশির ফল জানতে পারে।
সিংহ রাশি, আজকের দিনটি আপনার জীবনে আত্মবিশ্বাস ও নতুন উদ্দীপনা নিয়ে আসবে। সূর্যের প্রভাব আপনার রাশিতে প্রবল, ফলে আজ আপনি নেতৃত্বের গুণে সবাইকে মুগ্ধ করবেন। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও দৃঢ়তা অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি আশাব্যঞ্জক, বিশেষ করে নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য সময় উপযুক্ত। অর্থের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবেন, পুরনো কোনো দেনা মিটে যেতে পারে বা নতুন আয়ের পথ খুলে যাবে। প্রেমের জীবনে আজ ভালোবাসার গভীরতা আরও বাড়বে। প্রিয়জনের সঙ্গে কাটানোর সময় আপনাকে মানসিকভাবে প্রশান্ত করবে। অবিবাহিতদের কারও জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে পারে। পারিবারিক ক্ষেত্রে আজ ঘরে আনন্দ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্তে আপনার মতামত গুরুত্ব পাবে। ছাত্রছাত্রীদের জন্য আজ আত্মবিশ্বাসের দিন, কঠিন বিষয়েও সাফল্য আসবে। স্বাস্থ্যের ক্ষেত্রে আজ অতিরিক্ত ক্লান্তি বা মাথা ব্যথা অনুভূত হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম দিন। ভ্রমণের সুযোগ এলে গ্রহণ করুন, কারণ তা ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। আজ আপনি এমন একজনের সঙ্গে দেখা করতে পারেন যিনি ভবিষ্যতে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। ভাগ্যের দিক থেকে আজ দিনটি শুভ, বিশেষ করে যারা লটারি, বিনিয়োগ বা অন্য কোনো ঝুঁকিপূর্ণ কাজে যুক্ত, তারা ছোট কিন্তু উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন। আজ নিজের আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাবই হবে আপনার সাফল্যের চাবিকাঠি। সন্ধ্যাবেলায় প্রার্থনা বা শান্ত সময় কাটালে মানসিক স্থিরতা ফিরে আসবে। আজকের শুভ সংখ্যা নয় এবং শুভ রং সোনালি। এমন আরও নির্ভুল ও বাস্তব জ্যোতিষভিত্তিক রাশিফল পেতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও তাদের ভাগ্যের ইঙ্গিত জানতে পারে।
কন্যা রাশি, আজকের দিনটি আপনার জীবনে কিছু বিশেষ পরিবর্তনের বার্তা নিয়ে আসছে। বুধের প্রভাব আপনার রাশিতে প্রবল, ফলে কাজের ক্ষেত্রে আজ আপনাকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। অফিসে আপনার দক্ষতা ও বিশ্লেষণ ক্ষমতা সবার নজরে আসবে, ফলে উচ্চপদস্থ কারো প্রশংসা বা দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিন লাভজনক, বিশেষ করে নতুন কোনো ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ থেকে উপকার হবে। অর্থের ক্ষেত্রে আজ ভাগ্য সহায়, পূর্বে আটকে থাকা টাকা ফেরত আসার সম্ভাবনা প্রবল। প্রেমের ক্ষেত্রে আজ মনের মানুষের সঙ্গে কাটানোর সময় আপনাকে মানসিক শান্তি দেবে, তবে কথাবার্তায় ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। বিবাহিত জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। পারিবারিক জীবনে আজ কোনো আনন্দের খবর বা শুভ অনুষ্ঠানের সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিন আত্মবিশ্বাসের, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফলের আশা রাখতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আজ কিছুটা ক্লান্তি অনুভূত হতে পারে, তাই নিজেকে বিশ্রাম দিন এবং অতিরিক্ত মানসিক চাপ থেকে দূরে থাকুন। আজ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে যা মন ভালো করে দেবে। যারা ভাগ্যের ওপর ভরসা রাখেন তাদের জন্য আজকের দিন বেশ ইতিবাচক। ছোটখাটো লাভ বা সৌভাগ্যের ইঙ্গিত মিলতে পারে। আজ নিজের কাজের মাধ্যমে অন্যদের অনুপ্রাণিত করবেন, যা আপনার মর্যাদা আরও বাড়াবে। সন্ধ্যার পর পরিবার বা প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি আসবে। আজকে শুভ সংখ্যা সাত এবং শুভ রং হালকা সবুজ। প্রতিদিনের নির্ভুল জ্যোতিষ বিশ্লেষণ জানতে ও নিজের ভবিষ্যতের পথ পরিষ্কার করতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে অন্যরাও তাদের রাশির সঠিক ফল জানতে পারে।
তুলা রাশি, আজকের দিনটি আপনার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনবে। শুক্র আপনার রাশিতে অবস্থান করায় আজ সৌন্দর্য, সম্পর্ক এবং অর্থ এই তিনটি দিকেই ইতিবাচক প্রভাব পড়বে। কর্মক্ষেত্রে আজ আপনার কূটনৈতিক ব্যবহার ও নরম মনোভাব সবার মন জয় করবে, যার ফলে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার হাতে আসতে পারে। যারা ব্যবসা করেন তারা আজ কোনো নতুন চুক্তি বা সহযোগিতার মাধ্যমে বড় লাভের আশা রাখতে পারেন। অর্থের দিক থেকে দিনটি বেশ শুভ। অপ্রত্যাশিতভাবে কোনো পুরনো দেনা মিটে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ রোম্যান্টিক আবহ বজায় থাকবে। প্রিয়জনের কাছ থেকে কোনো সুন্দর চমক পেতে পারেন। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। পারিবারিক জীবনে আজ শান্তি ও আনন্দের পরিবেশ থাকবে। বিশেষ করে ঘরের বড়দের আশীর্বাদ আজ আপনার ভাগ্য উজ্জ্বল করবে। ছাত্রছাত্রীদের জন্য আজ সাফল্যের দিন। শিক্ষায় নতুন অনুপ্রেরণা আসবে। স্বাস্থ্য নিয়ে বেশি দুশ্চিন্তা করা প্রয়োজন নেই, তবে মানসিক শান্তি বজায় রাখা জরুরি। তাই ধ্যান বা সঙ্গীত শুনে নিজেকে রিল্যাক্স রাখুন। আজ আপনি এমন একজনের সঙ্গে দেখা করতে পারেন যিনি ভবিষ্যতে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবেন। ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে এবং সেই ভ্রমণ আর্থিক বা পেশাগত দিক থেকে লাভজনক হবে। যারা লটারি বা ভাগ্য নির্ভর কাজে যুক্ত তাদের জন্য আজকের দিন মিশ্র ফলের। ছোট লাভের সম্ভাবনা থাকলেও বড় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন।
দিনের শেষ ভাগে পরিবারের সঙ্গে কাটানোর সময় আপনাকে মানসিক তৃপ্তি দেবে। সামগ্রিকভাবে আজকের দিন আপনার আত্মবিশ্বাস, সৌন্দর্যবোধ ও ভারসাম্য রক্ষার ক্ষমতাকে আরও উজ্জ্বল করবে। আজকের শুভ সংখ্যা আট এবং শুভ রং গোলাপি। এমন আরও নির্ভুল জ্যোতিষভিত্তিক রাশিফল জানতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে অন্যরাও তাদের রাশির সঠিক ভবিষ্যৎ জানতে পারে।
বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার জীবনে রহস্য, আত্মবিশ্বাস এবং সাফল্যের শক্ত মিশ্রণ এনে দেবে। মঙ্গল আপনার রাশিতে প্রভাব বিস্তার করায় আজ আপনি কাজের ক্ষেত্রে অদ্ভুত উদ্যম ও সাহস অনুভব করবেন। অফিসে আপনার চিন্তাভাবনা এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবাইকে অবাক করবে। সহকর্মীরাও আপনার পরামর্শে ভরসা রাখবে। ব্যবসায়িক ক্ষেত্রে আজ নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে পার্টনারশিপ বা অনলাইন সংক্রান্ত কাজে সাফল্যের ইঙ্গিত মিলবে। অর্থের দিক থেকে দিনটি বেশ শুভ। পুরনো কোনো ঋণ পরিশোধ হতে পারে বা লাভজনক বিনিয়োগের সম্ভাবনা দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ আবেগ তীব্র থাকবে, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। যারা একাকী, তাদের জীবনে নতুন কারো আগমন হতে পারে, যা ভবিষ্যতে প্রেমের রূপ নিতে পারে। পারিবারিক জীবনে আজ কিছুটা অস্থিরতা থাকতে পারে, তবে আপনার ঠান্ডা মাথার সিদ্ধান্তে পরিস্থিতি সামলে যাবে। ছাত্রছাত্রীদের জন্য আজ আত্মবিশ্বাসের দিন, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রজেক্টে অংশ নিচ্ছেন, তাদের জন্য সাফল্য নিশ্চিত। স্বাস্থ্যের ক্ষেত্রে আজ শরীর চাঙা থাকবে, তবে অতিরিক্ত রাগ বা মানসিক চাপ থেকে দূরে থাকুন। ভ্রমণের সুযোগ এলে তা গ্রহণ করা ভালো, কারণ এতে ভবিষ্যতের জন্য লাভ হতে পারে। ভাগ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান, বিশেষ করে লটারি বা হঠাৎ অর্থলাভের সম্ভাবনা প্রবল। বিকেলের দিকে কোনো শুভ সংবাদ পেতে পারেন, যা মনকে আনন্দে ভরিয়ে তুলবে। আজ আপনার অন্তর্জ্ঞান অত্যন্ত শক্তিশালী থাকবে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনের কথা শুনুন। সামগ্রিকভাবে আজকের দিন আপনাকে আত্মবিশ্বাসী ও সফল করে তুলবে। আজকের শুভ সংখ্যা চার এবং শুভ রং গাঢ়লাল। প্রতিদিনের নির্ভুল জ্যোতিষফল জানতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও তাদের ভাগ্য জানতে পারে।
ধনুরাশি, আজকের দিনটি আপনার জীবনে নতুন আশা, সুযোগ এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে এসেছে। বৃহস্পতির প্রভাব আপনার রাশিতে শুভ ফল দিচ্ছে, ফলে আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা ও দূরদর্শিতা সবার প্রশংসা কুড়বে। কর্তৃপক্ষ আপনাকে নতুন কোনো দায়িত্ব দিতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন অত্যন্ত আশাব্যঞ্জক, বিশেষ করে যারা বিদেশি যোগাযোগ বা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য লাভের সম্ভাবনা প্রবল। অর্থের ক্ষেত্রে আজ ভাগ্য সম্পূর্ণ সহায় থাকবে। হঠাৎ কোনো অর্থলাভ বা বকেয়া টাকা ফিরে পাওয়া সম্ভব। প্রেমের সম্পর্কে আজ মিষ্টি মুহূর্ত কাটবে, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে।
যারা সিঙ্গেল, তাদের জীবনে আকর্ষণীয় কারো আগমন ঘটতে পারে। পারিবারিক জীবনে শান্তি ও আনন্দ বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে হাসি আনন্দে দিন কাটবে। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগী থাকার দিন, বিশেষ করে উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হবে। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে হজম ও মানসিক চাপের সমস্যা এড়িয়ে চলুন। আজ কোনো দূরযাত্রা বা ছোট ভ্রমণের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতের জন্য লাভজনক প্রমাণিত হবে। সামাজিক জীবনে আজ আপনার সম্মান ও মর্যাদা বাড়বে, অন্যরা আপনার মতামতকে গুরুত্ব দেবে। ভাগ্যের দিক থেকে আজকের দিন অত্যন্ত শুভ, বিশেষ করে যারা লটারি বা বিনিয়োগে যুক্ত তাদের জন্য বড় জয়ের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার পর আধ্যাত্মিক চিন্তা বা প্রার্থনা মনের প্রশান্তি বাড়াবে। সামগ্রিকভাবে আজকের দিনটি আপনার জন্য আনন্দ, সাফল্য এবং ইতিবাচক পরিবর্তনের দিন হতে চলেছে। আজকের শুভ সংখ্যা তিন এবং শুভ রং গাঢ় নীল। এমন আরও নির্ভুল রাশিফল জানতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও তাদের রাশির ফল জানতে পারে।
মকর রাশি, আজকের দিনটি আপনার পরিশ্রম, ধৈর্য এবং বাস্তব চিন্তাভাবনার ফল এনে দেবে। শনির প্রভাব আপনার রাশিতে প্রবল থাকায় আজ আপনি দায়িত্বশীল ও দৃঢ় মানসিকতায় কাজ সম্পন্ন করবেন। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা ও কর্মদক্ষতা সবার নজর কেড়ে নেবে, ফলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা বা কোনো নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য আজকের দিন পরিকল্পনা বাস্তবায়নের, বিশেষ করে দীর্ঘদিনের কোনো চুক্তি আজ সফলভাবে সম্পন্ন হতে পারে। অর্থের ক্ষেত্রে আজ ধীরে ধীরে উন্নতি হবে, কোনো পুরনো দেনা মিটে যাওয়া বা বোনাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে আজ একটু ওঠানামা থাকতে পারে, তবে সঙ্গীর প্রতি সহানুভূতি ও বোঝাপড়া সম্পর্ককে স্থিতিশীল রাখবে। অবিবাহিতদের জন্য আজ নতুন সম্পর্কের ইঙ্গিত রয়েছে, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। পারিবারিক জীবনে আজ শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। ঘরে কারো সাফল্য বা শুভ সংবাদ আনন্দ এনে দেবে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিন আত্মবিশ্বাসে ভরা, কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন। স্বাস্থ্যের ক্ষেত্রে আজ কিছুটা ক্লান্তি বা পিঠের ব্যথা অনুভব হতে পারে, তাই বিশ্রাম জরুরি। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা আজ ফলপ্রসূ হবে। আজকের দিন ভাগ্য আপনার পক্ষে কাজ করবে, বিশেষ করে বিকেলের দিকে এমন কোনো সুযোগ পাবেন যা আপনার জীবনের গতি বদলে দিতে পারে। যারা লটারি বা বিনিয়োগে যুক্ত তাদের জন্য আজকের দিন লাভজনক, তবে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আজকের দিনটি সামগ্রিকভাবে পরিশ্রম ও ফলপ্রাপ্তির প্রতীক, তাই নিজের লক্ষ্যে দৃঢ় থাকুন। আজকের শুভ সংখ্যা আট এবং শুভ রং ধূসর। প্রতিদিনের নির্ভুল জ্যোতিষফল জানতে ও ভবিষ্যতের দিশা পেতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও তাদের রাশির ফল জানতে পারে।
কুম্ভ রাশি। আজকের দিনটি আপনার চিন্তাশক্তি, কৌশল আর ভবিষ্যৎ পরিকল্পনায় নতুন দিক খুলে দিতে পারে। শনি ও বুধের প্রভাব একসঙ্গে আপনার রাশিবে কাজ করায় আজ আপনি গভীরভাবে চিন্তা করবেন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে স্থিরতা আনতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার যুক্তি ও দূরদৃষ্টি সবার প্রশংসা কুড়বে, ফলে কোনো বড় প্রজেক্টের দায়িত্ব আপনার হাতে আসতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন অত্যন্ত শুভ, বিশেষ করে যারা টেকনোলজি, যোগাযোগ বা অনলাইন ব্যবসায় যুক্ত, তাদের লাভের সম্ভাবনা প্রবল। অর্থের দিক থেকে আজ স্থিতিশীলতা আসবে। সকালে কোনো খরচ হলেও বিকেলের দিকে তা পূরণ হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে আজ আবেগের প্রকাশ আপনাকে প্রিয়জনের আরও কাছে নিয়ে আসবে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও স্নেহ বাড়বে। অবিবাহিতদের জন্য আজ নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে রোম্যান্টিক রূপ নিতে পারে। পারিবারিক জীবনে আজ শান্তি ও সম্প্রীতির পরিবেশ থাকবে, কোনো পুরনো সমস্যা মিটে যেতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগ ধরে রাখার দিন, বিশেষ করে গবেষণা বা নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। স্বাস্থ্য নিয়ে আজ তেমন চিন্তার কিছু নেই, তবে অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ থেকে দূরে থাকুন। ভ্রমণের সম্ভাবনা আছে, যা ভবিষ্যতে পেশাগত বা ব্যক্তিগতভাবে লাভজনক হতে পারে। আজ আপনি এমন কোনো শুভ সংবাদ পাবেন যা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। ভাগ্যের সহায়তাও আজ রয়েছে, তাই নতুন কিছু শুরু করার জন্য সময় শুভ। সন্ধ্যার পর প্রার্থনা বা ধ্যান করলে মানসিক প্রশান্তি আসবে এবং আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। আজকে শুভ সংখ্যা এক এবং শুভ রং নীলচে ধূসর। প্রতিদিনের নির্ভুল ও বাস্তব জ্যোতিষ বিশ্লেষণ জানতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও তাদের রাশির ভবিষ্যৎ জানতে পারে।
মীন রাশি। আজকের দিনটি আপনার জীবনে শান্তি, সাফল্য আর আত্মবিশ্বাসের নতুন বার্তা নিয়ে আসবে। বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করায় আজ ভাগ্য আপনার পাশে থাকবে এবং দীর্ঘদিনের কোনো প্রচেষ্টার ফল অবশেষে মিলবে। কর্মক্ষেত্রে আজ আপনার কাজের দক্ষতা ও পরিকল্পনা সবার নজর কেড়ে নেবে, ফলে কোনো নতুন প্রজেক্ট বা পদোন্নতির সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিন আর্থিক লাভ ও স্থিতিশীলতার প্রতীক। নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের পরিকল্পনা সফল হতে পারে। অর্থের দিক থেকে আজ বিশেষ শুভ, পূর্বে আটকে থাকা টাকা ফেরত আসার সম্ভাবনা প্রবল। প্রেমের জীবনে আজ মনোমুগ্ধকর মুহূর্ত অপেক্ষা করছে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং মানসিক বোঝাপড়া বাড়বে। অবিবাহিতদের জন্য আজকের দিন নতুন সম্পর্কের সূচনা ঘটাতে পারে, যা ভবিষ্যতে স্থায়িত্ব আনবে। পারিবারিক জীবনে শান্তি ও আনন্দ বজায় থাকবে, বিশেষ করে ঘরে কোনো শুভ সংবাদ বা আনন্দের অনুষ্ঠান হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগী থাকার দিন। কঠোর পরিশ্রমের ফল দ্রুত পাওয়া যাবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক প্রশান্তি বজায় রাখতে ধ্যান বা প্রার্থনা করতে পারেন। আজ কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য বা গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ভাগ্যের সহায়তায় আজ আপনি এমন কিছু অর্জন করবেন যা অনেক দিন ধরে আপনার লক্ষ্য ছিল।
যারা লটারি বা বিনিয়োগে যুক্ত, তাদের জন্য আজকের দিন শুভ। ছোট অঙ্কেও ভালো লাভের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার পর পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক স্বস্তি মিলবে। সামগ্রিকভাবে আজকের দিনটি আপনার জীবনের সাফল্য ও ইতিবাচক পরিবর্তনের প্রতীক হয়ে উঠবে। আজকের শুভ সংখ্যা নয় এবং শুভ রং আকাশী নীল। আরও নির্ভুল জ্যোতিষ আলোচনা ও প্রতিদিনের ভবিষ্যৎ জানতে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও তাদের রাশির ফল জানতে পারে।
আজকের রাশিফল এখানেই শেষ, কিন্তু মনে রাখবেন, প্রতিটি দিনই নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়, আর গ্রহ নক্ষত্রের চলন আমাদের জীবনের পথকে কখনো সহজ করে, কখনো শেখায় ধৈর্য আর বিশ্বাসের মূল্য। আজ আপনি যেই রাশির জাতকই হন না কেন, ভাগ্য সবসময় আপনার হাতে। শুধু দরকার ইতিবাচক মনোভাব আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। ভালো কিছু ঘটলে কৃতজ্ঞ থাকুন, আর কঠিন সময় এলে মনে রাখুন, সেটাই ভবিষ্যতের সাফল্যের প্রস্তুতি। জীবনের প্রতিটি মুহূর্তে জ্যোতিষশাস্ত্র আপনাকে পথ দেখাতে পারে, কিন্তু সেই পথে হাঁটার শক্তিটা আছে আপনার মধ্যেই। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, পরিশ্রমে অবিচল থাকুন আর জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসুন। আগামী দিনের রাশিফলেও আমরা আবার দেখা করব আরও নতুন আশা ও শুভ ভবিষ্যতের দিশা নিয়ে। আজকের মতো এখানেই শেষ। তবে যাওয়ার আগে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আজকের রাশিচক্র চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে অন্যরাও তাদের রাশির সঠিক ভবিষ্যৎ জানতে পারে।